শুভ সকাল। আজ একুশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির আটই অক্টোবর দু হাজার পঁচিশ। উনিশশো ষোলো লালা লাজপত রায় দ্বারা প্রতিষ্ঠিত হয় ইংরাজি ভাষার সাপ্তাহিক পত্রিকা ইয়াং ইন্ডিয়া। এরপর আটই অক্টোবর উনিশশো উনিশ গান্ধীজি তা প্রথম প্রকাশ করেন। উস্তাদ আলাউদ্দিন খাঁ একজন বাঙালি সঙ্গীতজ্ঞ। আটই অক্টোবর আঠেরোশো বাষট্টি ত্রিপুরার শিবপুরে, বর্তমান বাংলাদেশের ব্রাহ্মণবেড়িয়ায় তাঁর জন্ম হয়। সেতার, সানাই ও রাগ সঙ্গীতের বিখ্যাত ঘরানার গুরু হিসেবে সমস্ত বিশ্বে তিনি প্রখ্যাত। তাঁর কয়েকজন বিখ্যাত শিষ্য হলেন পণ্ডিত রবিশঙ্কর, পণ্ডিত নিখিল বন্দ্যোপাধ্যায়, পান্নালাল ঘোষ, ওস্তাদ বাবর আলী খান ইত্যাদি। ভূপেন্দ্র কুমার দত্ত ছিলেন ব্রিটিশ বিরোধী বিপ্লবী। আটই অক্টোবর আঠেরোশো বিরানব্বই বর্তমান বাংলাদেশের যশোর জেলার ঠাকুরপুকুর গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। বিপ্লবী বাঘা যতীনের মন্ত্রশিষ্য ছিলেন তিনি। তাঁর রচিত বিপ্লবের পদচিহ্ন, Indian Revolution and the Collective Programme, এছাড়াও বহু বিপ্লবীর জীবনী তিনি রচনা করেছেন। আটই অক্টোবর উনিশশো এক কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন ভারতীয় কমিউনিস্ট পার্টির নেতা এবং কাজী নজরুল ইসলাম সম্পাদিত লাঙ্গল পত্রিকায় প্রকাশিত the communist ইস্তেহারের প্রথম বাংলা অনুবাদক সৌমেন্দ্রনাথ ঠাকুর। সম্পর্কে তিনি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের ভ্রাতুষ্পুত্র, দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের পুত্র। তাঁর লেখা বইগুলি হল রবীন্দ্রনাথের গান, বিপ্লবী রাশিয়া, ত্রয়ী, যাত্রী ইত্যাদি। ফরাসি, রুশ, জার্মান, ইংরাজি ও বাংলা ভাষায় তিনি বহু প্রবন্ধ রচনা করেছেন। আধুনিক হিন্দি ও উর্দু ভাষার অন্যতম সফল লেখক মুন্সী প্রেমচাঁদের আজ মৃত্যুদিন। আটই অক্টোবর উনিশশো ছত্রিশ ভারতের বারাণসীতে তিনি প্রয়াত হন। তাঁর আসল নাম ধনপত রায়। হিন্দি সাহিত্যে উপন্যাস সম্রাট হিসেবে খ্যাত প্রেমচাঁদকে আধুনিক হিন্দি সাহিত্যের জনক হিসেবেও অভিহিত করা হয়। তাঁর সর্বশ্রেষ্ঠ উপন্যাস গোদান।
আটই অক্টোবর উনিশশো উনআশি ছিয়াত্তর বছর বয়সে পাটনায় প্রয়াত হন লোকনায়ক জয়প্রকাশ নারায়ণ। তিনি ছিলেন একজন ভারতীয় স্বাধীনতা কর্মী, তাত্ত্বিক, সমাজতাত্ত্বিক ও রাজনৈতিক নেতা। ভারত ছাড়ো আন্দোলনের বীর বলেও তিনি পরিচিত। জনসাধারণের কল্যাণকামী কাজের জন্য উনিশশো পঁয়ষট্টি সালে রমন ম্যাগসেসে পুরস্কার অর্জন করেন এবং উনিশশো নিরানব্বই সালে ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার মরণোত্তর ভারতরত্ন সম্মাননা অর্জন করেছেন। একজন ব্যতিক্রমী ভারতীয় বাঙালি অভিনেতা, নাম বিমল চট্টোপাধ্যায়। হিন্দু মহাসভার সঙ্গে যুক্ত থেকে তিনি রাজনীতির পাশাপাশি সাহিত্য, নাটক ও সঙ্গীত চর্চা করে থাকেন। প্রখ্যাত দিলীপ কুমার রায় কলকাতায় গাইতে এলে সঙ্গত করতে হতো তাঁকে। প্রখ্যাত তবলিয়া মজিদ খাঁর কাছে তিনি সঙ্গীতের তালিম নেন। তাঁর অভিনীত ছায়াছবিগুলি হল সোনার কেল্লা, জন অরণ্য, জয় বাবা ফেলুনাথ, হীরক রাজার দেশে, খারিজ, ঘরে বাইরে প্রভৃতি। আজ শিল্পীর মৃত্যুদিন, সময়টা উনিশশো চুরানব্বই। সকলকেই আমার আনত প্রণাম।